বিরতির পর স্বাগত। ত্রিপুরায় বাম কংগ্রেস জোট হলেও বাংলায় কিন্তু এবার অন্য চিত্র। বাংলায় ধাক্কা বাম কংগ্রেস জোটের। কোচবিহার লোকসভা সহ বাংলায় একাধিক আসনে জোট নিয়ে মত পার্থক্য। বাম কংগ্রেসের মত পার্থক্যে লাভের গুড় কে খাবে সেটাই হচ্ছে মূল প্রশ্ন। অর্থাৎ ত্রিপুরায় যেভাবে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট, আর সেই ইন্ডিয়া জোটের বৈঠক, তারপর একসাথে বিভিন্ন জায়গায় প্রচার, কিন্তু বাংলায় অন্য চিত্র। বাংলায় কি অবস্থা, কেনই বা বাংলায় বাম কংগ্রেস তারা একসাথে প্রচারে থাকছেন না, মূলত কি কারণ সেটা নিয়েই কিন্তু প্রশ্ন। আর তাতে আখেরে লাভ কার হচ্ছে, এই গোটা বিষয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইন্ডিয়া জোট নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে মত পার্থক্য, ইন্ডিয়া জোটের মধ্যে যে ফাটল, সে ফাটল বারবার প্রকাশ্যে আসছে। আবারও কিন্তু বাংলায় একই চিত্র। বাংলায় দেখা যাচ্ছে দেখা যাচ্ছে বাম কংগ্রেস তারা একসাথে যাচ্ছেন না প্রচারে, তারা একে অপরের বিপক্ষে লড়াই করছেন। কেনই বা সেই চিত্র বাংলায়, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে মূল প্রশ্ন উঠতে শুরু করেছে। কোচবিহার লোকসভা থেকে শুরু করে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে বামের একাধিক আসনের জোট নিয়ে মত পার্থক্য তৈরি হয়েছে রাজনৈতিক নেতৃত্বদের মধ্যে। এমনকি যারা তাবড় তাবড় বা প্রথম সারির নেতৃত্বরা রয়েছেন আর তাদের মধ্যেই মূলত এই পার্থক্য পরিলক্ষিত হচ্ছে। কেন সে পার্থক্য, তার নেপথ্যে কি রয়েছে, কার ছত্রছায়া গোটা বিষয়টি হচ্ছে। একাধিক প্রশ্ন ইতিমধ্যেই ঘোরাফেরা খাচ্ছে, কিন্তু সেই প্রশ্নের জবাব আমরা অবশ্যই জানবো। আমরা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব বাম নেতা তৎসঙ্গে কংগ্রেস নেতাদের সাথে, যে তারা কি বলছেন, তারা কিভাবে গোটা বিষয়টি দেখছেন। একাধিক বিষয় কিন্তু আজ উঠে এসেছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে তারা বামেরা তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছেন, আর সেই প্রার্থী তালিকায় কিন্তু মতবিরোধ, মত পার্থক্য পরিলক্ষিত। আমরা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করছি। আমাদের সাথে রয়েছেন বাম বাম নেতা রবীন দেব, বাংলা থেকে রয়েছে। প্রথমে রবীন রবীন বাবু, আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। রবীন বাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ। বলুন।
প্রথমেই বলবো, খুব ব্যস্ত সময়, এখন আপনারা প্রচার করছেন বিভিন্ন জায়গায়, ভোট প্রচারে বেরিয়ে পড়েছেন, কেমন চলছে প্রচার প্রথমেই জানছি।
দেখুন, আমাদের তো লাগাতার এই বিজেপি এবং তৃণমূলের যে অপশাসন, তার বিরুদ্ধে সাধারণ মানুষের যে জীবন জীবিকার প্রশ্ন, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কর্মচারী, এই মেহনতি মানুষ, সর্বস্তরের যে দাবিগুলি, জ্বলন্ত দাবিগুলিকে নিয়ে আন্দোলন চলছে। এই নির্বাচন প্রচার আন্দোলন তারই একটা অংশ, কারণ নির্বাচন একটা নীতির লড়াই, নির্বাচন হচ্ছে রাজনৈতিক সংগ্রাম।
একদমই। এই আমরা দেখেছি ত্রিপুরায় যে বাম এবং কংগ্রেস তারা একসাথে প্রচার করছেন, একসাথে বৈঠক করছেন, কিন্তু সেই জায়গায় বাংলায় কেন অন্য চিত্র? আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এমন কিছু আসনে কংগ্রেসের বিপক্ষে লড়াই করছেন, এই চিত্রটা কেন?
কংগ্রেসের বিপক্ষে লড়াইয়ের এখনো কোনো কর্মসূচি আমাদের নেই। কংগ্রেস আটটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে, সেখানে আমাদের একটি আসন নিয়েই দেখবেন যে বিরোধ আছে, সেটা পুরুলিয়ার ক্ষেত্রে। না হলে যে বাকি সাতটি আসনে বামফ্রন্ট কোনো প্রার্থী কংগ্রেসের বিরুদ্ধে দেয়নি। সুতরাং এইটা অন্য দিক থেকে প্রচার হতে পারে। তো আমরা আশা রাখছি যে বিজেপি এবং তৃণমূলকে পরাজিত করার জন্য বামফ্রন্ট, আমাদের কংগ্রেস এবং অন্যান্য অংশ যারা রয়েছে, যারা যারা বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে প্রস্তুত আছে, তাদের সাথেই আমাদের বোঝাপড়া হবে শেষ পর্যন্ত।
আপনি বলছেন যে একটি আসনে শুধুমাত্র আপনারা বিপক্ষে লড়াই করছেন, একটি আসনেও কেন? ইন্ডিয়া জোটে তো দেখা যাচ্ছে।
বিপক্ষে লড়াই করছি না, এখন পর্যন্ত দুজনই প্রার্থী দিয়েছে, কিন্তু সেটাও আলোচনার মধ্য দিয়ে মীমাংসা হলো বলে আমরা আশা রাখছি। গতকাল বামফ্রন্টের সভা হয়েছে, আবার দুদিন পরে বামফ্রন্ট হবে। আপনারা দেখেছেন বামফ্রন্ট তিন দফায় একুশটা প্রার্থী মাত্র ঘোষণা করেছে।
এই রবীন বাবু, এই মত পার্থক্যটা কেন?
হ্যাঁ,
মত পার্থক্যটা কেন?
মত পার্থক্য দেখুন, প্রত্যেকটি আমাদের বামফ্রন্ট দীর্ঘদিনের একটা লড়াইয়ের ফসল। তারপরে কংগ্রেসের বিরুদ্ধে একসময় আমরা লড়াই করেছি, আবার ষোলো সাল পর থেকে কিছু আসনে বোঝাপড়া চলছে। সুতরাং সেগুলি একটু এক জায়গায় আসা হতে পারছে। একই ঘরে আজকে দেখছেন তৃণমূল বিজেপি তারাই এক হতে পারছে না। সমাজটাকে তো নানাভাবে বিভক্ত করে দিয়েছে, নানা ধরনের স্বার্থান্বেষী মহল তারা সক্রিয় আছে। আমাদের সাথে বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী শক্তি এক হবে, সেটা কায়েমি স্বার্থবাদীরা চায় না। দেশি বিদেশি যারা পুঁজিপতি, যারা মানুষের বিপদ সৃষ্টিকারী, তারা এটা চায় না।
রবীন বাবু, কবে নাগাদ আপনারা একসাথে এক মঞ্চে এসে প্রচার করছেন? অর্থাৎ ত্রিপুরায় তো বাম কংগ্রেসের প্রচার চলছে একসাথে।
আমরা কংগ্রেসের প্রচার চলছে, বামফ্রন্টের প্রচার চলছে, অন্যান্য শক্তিও যারা এখন পর্যন্ত বিজেপি তৃণমূল উভয়কে পরাস্ত করতে চায় তারাও প্রচার করছেন।
কিন্তু যৌথ প্রচারে আপনারা কবে থেকে আসছেন?
কিন্তু যুক্ত, হ্যাঁ,
যৌথ প্রচারে আপনারা কবে থেকে আসছেন?
আমরা আমরা যেই মুহূর্তে যেই মুহূর্তে আমাদের এই সমস্ত বোঝাপড়াটা সম্পন্ন হয়ে যাবে, ইতিমধ্যে দেখুন সাত দফায় ভোট হচ্ছে, তো প্রথম দফায় ভোট হচ্ছে যে আসনগুলি, সেইগুলিতে প্রচার চলছে, অনেক জায়গাতেই যৌথ প্রচার চলছে, ঠিক আছে। সুতরাং সাত দফায় ভোট, এই সমস্ত সময়টা লাগছে, যেহেতু বোঝাপড়া হবে আর সাথে সাথে তলায় নিচু তলায় কিন্তু যেখানে যেখানে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী রয়েছে বামফ্রন্ট বা কংগ্রেসের, সেই প্রার্থীর অনুকূলেই প্রচার হচ্ছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ একটি আসন নিয়ে মত পার্থক্য রয়েছে এবং সেটাকে নিয়েই কিন্তু রাজনৈতিক মহল বলছে যে আগামীতে ইতিমধ্যে সূত্রের খবর যে আরো কয়েকটি আসনে বাম কংগ্রেস তারা একে অপরের বিপক্ষে লড়াই করবে। তবে সর্বভারতীয় ক্ষেত্রে কি বার্তা যাবে, যারা নিচুতলার কর্মীরা রয়েছেন তারা কি বলছেন, তাদের মধ্যে কি বার্তা যাবে, একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে রয়েছে। সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে এআইসিসির নেত্রী পূজা দে। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
কি বলবেন, ত্রিপুরায় তো বাম কংগ্রেস একসাথে তারা প্রচারে বেরিয়েছেন, তারা এক মঞ্চে দাঁড়িয়ে স্লোগান তুলছেন, সেক্ষেত্রে বাংলায় কেন অন্য চিত্র?
দেখুন, আমাদের জাতীয় কংগ্রেসটা একটা ন্যাশনাল পার্টি, তো আমাদের কিছু প্রথাগত বিধিবদ্ধতা তো রয়েছে। এখন দেখুন, কাজে সিপিএম বরাবর একটা চাপের রাজনীতি করেছে, আমরা দেখতেই পাচ্ছি। এখন ভোট অঙ্কের মেরুতে কাছাকাছি থাকলেও এই চাপের রাজনীতিতে এটা গ্রহণযোগ্য নয়, কিন্তু তাও আমরা দেখছি যে একটা চাপের রাজনীতি বরাবর করেন। তো এখন আপনি দেখেছেন যে ওরা কিন্তু একটা ওদের ট্র্যাডিশনটা কিভাবে ভাঙছে সেটা আপনি দেখেছেন, যে ওরা পিঠ বাঁচাতে আগে আমরা দেখেছি প্রমোদ দাশগুপ্ত থেকে শুরু করে সরোজ মুখোপাধ্যায়, শৈলেন দাশগুপ্ত বা ধরুন অনিল বিশ্বাস, ন্যায় বিমান বসু পর্যন্ত কেউ কিন্তু কখনো ওই সংসদীয় গণতন্ত্রের নির্বাচনী প্রক্রিয়া অংশগ্রহণ করেনি। কিন্তু আমরা দেখলাম যে গত বিধানসভায় যেমন দেখেছি প্রার্থী না পেয়ে সূর্যকান্ত মিশ্র প্রতিদ্বন্দ্বিতা করেছেন, বা এখন দেখছি যে মোহাম্মদ সেলিমজি যে দাঁড়িয়েছেন। দেখুন, এখন ঘটনা হলো আমাদের এখানে চূড়ান্ত কিছু হয়নি। আমরা যদিও জানি তেলে জলে মিশ খায় না, কিন্তু তাও নেতাজির কথা অনুযায়ী যদি আমরা ভাবি যে উনি বলেছিলেন শত্রু শত্রু আমার বন্ধু, এখন আমরা যেই শত্রুর সাথে লড়ছি, মানে সেটা তৃণমূল বলুন বা দেশে বিজেপি বলুন, তাতে মানুষের জোটটা ভীষণ প্রয়োজনীয়। আমরা সেদিকে একটু নজর করেছিলাম। দেখুন, এখন বাংলায় সিদ্ধান্ত কি হবে আমরা দেখছি, পরপর প্রার্থী তালিকা ঘোষণা করে দিচ্ছেন ওনারা। আগেই আমাদের সাথে কথা না বলেও কিছু প্রার্থী দিয়ে দিয়েছিলেন। তো এখন আহ দেখা যাক আমাদের সুপ্রিমো কি করে। তবে একটা জিনিস বামেরা ভালো করেছেন, যেটা যে যেটা যে তারুণ্যের দিকে একটু নজর দিয়েছেন, সেটা আমরা এখনো করতে পারিনি। তবে সিনিয়র মোস্ট সিটিজেনদের না নামালেই ভালো হয় আর কি। এখন আহ ত্রিপুরাতে আমরা আগেও দেখেছি বিধানসভাতে হাতে হাত মিলিয়ে ওরা লড়াই করেছেন, এইবারও আমরা একই চিত্র দেখছি। তবে বাংলাতে দু হাজার উনিশেও আমরা একাই লড়াই করেছিলাম, আপনি দেখেছিলেন। দেখুন আমরা আমরা তো শূন্য, কংগ্রেস কিন্তু বাংলায় শূন্য। আজকে শূন্যের নিচে তো আর কিছু হতে পারে না। আমরা কিন্তু কংগ্রেস ভয় পাই না একা লড়তেও, তবুও আমরা একটা বন্ধুত্বপূর্ণের লড়াই চেয়েছিলাম। আহ যদি সেই লড়াইটা হতো হয়তো কিছুটা আমাদের যাই হোক ভোট অঙ্কের নাম্বারের দিক দিয়ে বলুন বা যেভাবেই হোক আমরা কিন্তু কিছুটা এগোতে পারতাম।
একদমই। তবে কি ব্যর্থতা?
হ্যাঁ, না, ব্যর্থতা আমি বলবো না, একেবারেই ব্যর্থতা তো কিছু নয়। দেখুন আজকে আমরা বরাবর যারা কংগ্রেসটা বাংলায় থেকে করছি, আমি প্রথম থেকে, আমি যখন কংগ্রেস করছি তখন থেকে আমি মমতা ব্যানার্জিকে চোর, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলে মেনে এসেছি। তৃণমূলের সাথে জোট হয়নি, তাতে আমরা প্রত্যেকটা কর্মী খুশি। এখন এটা ব্যর্থতা নয়। তারপরে আমরা বলেছি ঠিক আছে, আমরা যদি জোট করিও তাহলে সিপিএম এর সাথে করতে পারি। তো সিপিএম এর সাথে সেটা আলোচনার বিষয়।
তবে ত্রিপুরায় তো দেখা যাচ্ছে যে একসাথে লড়াই বা একসাথে তারা ঝাঁপিয়ে পড়েছে, মাঠে ময়দানে প্রচার করছে। সেক্ষেত্রে আপনারা বাংলায় বাম এবং কংগ্রেস যেখানে আপনারা যৌথভাবে একসাথে প্রার্থী দিয়েছেন, সেই জায়গায় কেন এখন অব্দি প্রচারে আপনাদেরকে দেখা যায়নি?
আমাদের এখনো তো লিস্ট এখনো চূড়ান্ত হয়নি, প্রার্থী তালিকা ঘোষণা এখনো চূড়ান্ত হয়নি। হ্যাঁ, তবে যে যে জায়গাতে আমরা ক্যান্ডিডেট দিয়েছি সেখানে সিপিএম দেয়নি, সিপিএম যেখানে দিয়েছে সেখানে আমরা দিইনি। তো কিছুটা একটা তো রয়েছে আমাদের বোঝাপড়া বা, কিন্তু আইএসএফ কিন্তু দিয়েছে, আমরা দেখেছি, সেই রকম দৃশ্য আমরা দেখেছি। তবে দেখুন আমরা নামবো সবাই, পুরো প্রার্থী তালিকাটা যখন যেই মুহূর্তে চূড়ান্ত হবে, আমাদের ইতিমধ্যে একটা ক্যাম্পেনার ক্যাম্পেনারদের লিস্ট তৈরি হয়েছে, আরো লিস্ট বেরোবে, আমরা কিন্তু তখন নামবো, আমরা নিজেরা নিশ্চয়ই নামবো। আপাতত নিজেরা নিজেদের জায়গায় করছি। আমাদের মনে হয় যৌথভাবে আমরা ইতিমধ্যেই হয়তো দেখা যাক আমাদের সুপ্রিমো কি বলে, সেই হিসেবে আমরা নিজেরা নামবো। এখন সিডাব্লিউসির মিটিং আলোচনা হোক, তারপর আমাদের অধীরবাবু যা বলবেন আমরা সেই মতো নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করবো।
এই যে গোটা পরিস্থিতি, তার জন্য দায়ী কি, কি মনে করেন?
আপনি কিসের পরিস্থিতি বলছেন, সেটা কি দেশের বলছেন না রাজ্যের বলছেন? আমাদের
দেখা গেছে যে বাংলায় কংগ্রেসের বিপক্ষে সিপিআইএম লড়াই করেছে এমন এক দুইটি আসন কিন্তু এখনো পর্যন্ত দেখা গেছে।
হুম
এই মূল বিষয়টার কি কারণ, তার নেপথ্যে কি রয়েছে, কাদেরকে আপনারা দায়ী মনে করছেন এই জোট বিষয়টা নিয়ে?
দেখুন, দায়ী দায়ীটা হলো, আমি যদি বলবো দায়ী হলো বাংলা মানে জনগণ, জনগণকে আমি বলছি। কারণ এরা দেখুন, এরা কোনোদিন রামকে সাপোর্ট করছে, কখনো বামকে সাপোর্ট করছে, বক্তব্যটা সেটা নয়। আমরা যে লড়াইটায় নেমেছি, আমি আগেও আপনাকে বলেছি, আমরা এটা দেশ বাঁচানোর লড়াই, আর ভোটটা দিল্লির। এইবার এইবার ভোটটা কিন্তু কোনো আঞ্চলিক ভোট নয়, এটা আপনাকে বুঝতে হবে। আর এখন ঘটনা হলো যে আমরা দেখুন সিপিএম ভাইদের উপরে আমরা ভরসা রেখেছিলাম, এরা কখনো আমরা দেখেছি পুরো ভোটটাই কখনো রামে ট্রান্সফার হয়ে গেছে, সেই দৃশ্য আমরা দেখেছি। তবুও আমরা দেখুন কংগ্রেসও যেমন অনেক সময় মনে মন থেকে আমরা মানতে পারিনি, কিন্তু কোথাও একটা আমাদের মনে হচ্ছে যে যদি তৃণমূলকে সরাতে হয় তাহলে আমাদের জোট বাঁধাটা, মানে মানুষের জোট বাঁধাটা কিন্তু খুব দরকার, এবং তার জন্য আমরা লড়ছি। তাতে ব্যর্থতা বা কিছু, দেখুন কংগ্রেস, আমি তো আপনাকে বললামই, কংগ্রেস চাইলে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা লড়তে পারে, কিন্তু ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের মধ্যে আপনি দেখেছেন যে সবাইকে, মমতা ব্যানার্জিও ছিল, এখন কেজরিওয়ালের বুকের পাটা আছে, উনি ওই যে জেরা করছেন, গ্রেপ্তারি করেছেন, সেটা উনি মন থেকে, মানে উনি একের পর এক উত্তর দিচ্ছেন, উনি কিন্তু ভয় পাননি। আজকে মমতা ব্যানার্জি সেই বুকের পাটা নেই, উনি ভাবছেন যে এখন আমাদের সাথে জোট দিলেই ব্যাস ওনাকে গারদে পুরতে হবে, তো গারদে যেতে হবে, তো তার জন্য উনি করেননি। দেখুন এখন ভয়টাকে জয় করে যেইভাবে এখন ইন্ডিয়া জোটে ইয়ে চড়িয়েছিলেন, আমরা দেখেছি, আমরা সিপিএম এর সাথে তাই সামনের দিকে আসছি, কারণ জোটটা ইন্ডিয়া জোট, যেটা আমাদের সর্বভারতীয়, এটা যেহেতু একটা ন্যাশনাল, মানে এটা দিল্লি সেন্ট্রাল ইলেকশন হচ্ছে, তো আমাদের সবটা দিক মাথায় রাখতে হয়। যদি বাংলার হতো আমরা বলে দিতাম যে ঠিক আছে আমরা সব কটাতে একা লড়বো বা কিছু।
হুম
তো এখন ব্যর্থতা বলতে দেখুন জনগণকে বুঝতে হবে, আমি তো সেটা মনে করি যে জনগণকে বুঝতে হবে, কারণ এই লক্ষ্মীর ভান্ডার আজকে পাঁচশো টাকা, কালকে হাজার টাকা, একটা গাধা কিনতে গেলেও কুড়ি হাজার টাকা লাগে বাজারে, মানুষ এখানে হাজার টাকায় বিক্রি হয়ে যাচ্ছে।
হুম
আপনি কি বলবেন বলুন তো?
একদমই।
লোককে বুঝতে হবে তো, লোক তো গাধারও অধম হয়ে যাচ্ছে।
অর্থাৎ নির্বাচন যেহেতু সামনে রয়েছে, ধন্যবাদ আপনাকে। নির্বাচন যেহেতু সামনে রয়েছে সেই ক্ষেত্রে বাম কংগ্রেসের মধ্যে একটা মতপার্থক্য দেখা দিচ্ছে। যে জায়গায় রাজ্য অর্থাৎ ত্রিপুরায় বাম এবং কংগ্রেস একসাথে প্রচার করলেও বাংলায় কিন্তু ঠিক অন্য চিত্র। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।